ভারতীয় জলসীমা লঙ্ঘন, আটক লায়লা ও মেঘনা বাংলাদেশি ট্রলারে 78 জন মৎস্যজীবীকে গ্রেপ্তার করল ভারতীয় উপকূলরক্ষী বাহিনী। জলে জোরদার নজরদারি। এদিকে রাতের আঁধারে মহিলার বাড়ি ভাঙচুরের অভিযোগ, কাঠগড়ায় মহেশতলা তৃণমূল পুরপিতার ঘনিষ্ঠ স্যাঙাতরা। সিসিটিভি ফুটেজ থাকলেও দুষ্কৃতীদের নিয়ে নিরুত্তাপ খোদ পুরপিতা। আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের 1 থেকে চারতলাটাই।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষ ভিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।
জলসীমা লঙ্ঘন করে ভারতে অনুপ্রবেশ করার অভিযোগে বঙ্গোপসাগর থেকে দুটি বাংলাদেশি অত্যাধুনিক ট্রলার সহ 78 জন মৎস্যজীবীকে গ্রেপ্তার করল ভারতীয় উপকূলরক্ষী বাহিনী। বুধবার দুপুরে নজরদারি চালানোর সময় লায়লা ও মেঘনা নামে দুটি অত্যাধুনিক ট্রলার দেখে সন্দেহ হয় উপকূলরক্ষী বাহিনীর। এরপর তড়িঘড়ি ওই দুটি ট্রলারকে ঘিরে ফেলে ট্রলারে থাকা মৎস্যজীবীদের সঙ্গে কথা বলেন রক্ষীরা। ট্রলার দুটি বাংলাদেশের ভারতীয় জলসীমা লঙ্ঘন করে ভারতের মধ্যে ঢুকে পড়ায় দুটি ট্রলার সহ মোট 78 জন মৎস্যজীবীকে গ্রেপ্তার করা হয়। ইতিমধ্যে তাদের উড়িষ্যার পারাদ্বীপে নিয়ে এসেছেন রক্ষীরা। তাৎপর্যপূর্ণভাবে বেশ কয়েক মাস আগে বেশ কিছু ভারতীয় মৎস্যজীবী সীমানা লঙ্ঘন করে বাংলাদেশে গিয়ে বাংলাদেশি উপকূলরক্ষী বাহিনীর হাতে গ্রেপ্তার হয়েছে। এ বিষয়ে বাংলাদেশি মৎস্যজীবী ইউনিয়নের তরফ থেকে অভিযোগ করা হয়েছিল। আজ এই ঘটনার পর প্রমাণিত যে সীমানা লঙ্ঘন শুধু একতরফা হয়নি, তেমনটাই দাবি করেছে ভারতীয় মৎস্যজীবীরা। দুই দেশের মধ্যে সম্পর্কের বরফ এখনো না গললেও আইনি জটিলতা কাটিয়ে আটক মৎস্যজীবীদের ফিরিয়ে আনা হবে বলেই আশাবাদী কাকদ্বীপ মৎস্যজীবী শ্রমিক ইউনিয়নের সম্পাদক সতীনাথ পাত্র।
অ্যাসোসিয়েশনের আমাদের মৎস্যজীবীদের কাছে খবর আমরা যেটুকু পেয়েছি, লায়লা 2 আর মেঘনা 5 নামে দুটি অত্যাধুনিক ফিশিং ভেসেলকে আমাদের জলসীমার মধ্যে থেকে ভারতীয় নৌবাহিনী অ্যারেস্ট করেছে এবং ওদেরকে পারাদ্বীপে নিয়ে গেছে। তো এই ঘটনা প্রায়শই ঘটে থাকে। আমাদের ট্রলারগুলো একটু আধটু আইএমবিএল ক্রস করে, ওদেরগুলো আছে। আমরা সাধারণত এগুলোকে নিয়ে আগে আমরা কোনো অভিযোগ জানাতাম না, কারণ একটা আমাদের দুটো দেশের মধ্যে সুসম্পর্ক ছিল। এখন সেটা নষ্ট হওয়ার কারণে সেই ঘটনাগুলো ঘটছে। না, সেরকম আমাদের কাছে খবর নেই। আমাদের ট্রলারগুলো যেটুকুই দেখেছে, ওদেরকে আমাদের জলসীমার মধ্যেই ধরেছে, ধরে এইটুকুই জানি।
মহেশতলার 24 নম্বর ওয়ার্ডে রাতে এক মহিলার বাড়িতে ভাঙচুরের অভিযোগ উঠল খোদ কাউন্সিলরের অনুগামীদের বিরুদ্ধে। ওয়ার্ডের বাসিন্দা সাহিদা বেগমের অভিযোগ, তিনি মক্কা গিয়েছিলেন। সেখান থেকে তিনি তার ছেলেকে ফোন করেন, কিন্তু ছেলে ফোন না ধরার নিরাপত্তার খাতিরে বাড়িতে থাকা সিসিটিভি ক্যামেরার ফুটেজে তিনি দেখেন তার বাড়িতে ভাঙচুর চালানো হচ্ছে। তড়িঘড়ি তিনি ওয়ার্ডের পুরপিতা তারকনাথ সাহাকে ফোন করেন। গোটা বিষয়ে মহেশতলা থানাতে লিখিতভাবে অভিযোগ দায়ের করা হয়। মহিলার অভিযোগ, ভাঙচুর চালানো দুষ্কৃতীরা কাউন্সিলরেরই ঘনিষ্ঠ। ঘটনার পর থেকে আতঙ্কে রয়েছেন মহিলা। যদিও এ ব্যাপারে অভিযুক্ত পুরপিতার সাথে যোগাযোগ করা হলে তিনি ক্যামেরার সামনে কোনো প্রতিক্রিয়া দিতে রাজি হননি। যদিও তার দাবি, রাতে কারোর বাড়ি ভাঙচুর করা ঠিক নয়।
আচমকা আক্রমণ হলো, আমি তো উমরায় গেছিলাম, আমি তো মানে জানি ওরা সবসময় তো আক্রমণ করেই। হ্যাঁ, উমরায় গেছি, এবাদত করার জন্য গেছি, তো দেখছি যে হঠাৎ করে ছেলে দেখছি ফোন টোন তুলছে না, তো কী ব্যাপার? বাড়িতে আমি ক্যামেরা, আমার চতুর্দিকে ক্যামেরা আছে, তো ক্যামেরা দেখছি যে বাইরের ক্যামেরাগুলো অফ আছে, চলছে না। তো ওদিকে ক্যামেরা দেখছি ওখানে পশুরাও ওদিকে থাকে, স্ট্রে ডগরা ওদিকে থাকে। তো ওদিকে ক্যামেরাটা দিয়ে দেখেছি ওদিকে খুব আওয়াজ শব্দ হচ্ছে, খুব আমাকে রাফ রাফ গালাগালি দিচ্ছে, গালাগালি দিচ্ছে। তখন আমি কী করলাম যে রেকর্ডিংয়ের জন্য আমি তখন ওটা অফ করে দিলাম। আমার ক্যামেরা আমি যেহেতু মক্কা থেকেই দেখছি, মক্কা থেকে দেখছি, তো অফ করে দিয়ে আমি না থাক রেকর্ডিং হোক, যেহেতু রেকর্ডিংটাও খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ রেকর্ডিং হোক বলে ছেড়ে দিয়ে সঙ্গে সঙ্গে আমি বাড়ির লোককে সবাইকে জানিয়েছি, জানাতে তারা এসছে, এসে তারা তো তখনই সব ইয়ে করে তারপর আমি কাউন্সিলরকে সঙ্গে সঙ্গে আমি কাউন্সিলরকে জানি।
এটা কত নম্বর ওয়ার্ড আপনাদের?
এটা আমার 24 নম্বর ওয়ার্ড, মহেশতলা 24 নম্বর ওয়ার্ড।
মহেশতলা 24 নম্বর।
আমি সঙ্গে সঙ্গে তারক শাহকে সঙ্গে ইমিডিয়েট সঙ্গে সঙ্গে মক্কা থেকে আমি কাঁদতে কাঁদতেই ফোন করছি, দাদা দেখুন আমার বাড়িতে এরকম অ্যাটাক করেছে ছেলেরা, আপনার পার্টির ছেলেরা, আপনি কিছু করুন, আমার ছেলে একা, আমি এখানে ইবাদত করতে এসেছি, এরকম নির্যাতন কত সহ্য করা যায়? সবসময় সবসময় আমার সাথে এরকম করে। আমি সঙ্গে সঙ্গে আমি চালক স্যারকে ফোন করেছি, মেসেজও করে হোয়াটসঅ্যাপ করে দিয়েছি, দাদা আপনি, উনি বলেছে ঠিক আছে দেখছি, তো কোনো দেখেনি। আমি তারপরে এসেছি, এসে তারপরে আমি সঙ্গে সঙ্গে আবার থানায় টানায় জানিয়েছি। থানায় টানাতে তারাও আমাকে কোনো আমার কোনো আমি সব কিছু দিয়েছি থানার মধ্যে, লিখিতভাবে সব কিছু যা করতে হয় করেছি। কিন্তু থানা থেকে মেজুবাবু বললেন যে এখনও 15-20 দিন 30 দিন লাগবে, ইনকোয়ারি করবো। আমি বলছি, এটা তো এফআইআর, এটা কেস নিন না আপনারা, আমার ঘরে তো এটা অ্যাটাক করছে, এটা তো একদম ক্রাইম করছে, এটা আপনারা একটা এফআইআর নিন। হ্যাঁ, তো ওরা বলছে না আগে 15-20 দিন পরে এক ইনকোয়ারি হবে, তারপরে যা হবে। তারপরে ওনা বললো আমি চলে আসলাম, ঠিক আছে। তারপরে আবার কৌশিক স্যারকে ফোন করলাম, কৌশিক স্যার বললো যে ঠিক আছে আমি আসছি, এক্ষুনি আসছি। থানায় যাওয়ার পরে কৌশিক স্যার আসছি বলে আমি বললাম স্যার কখন আসবেন, কখন আসবেন? বলে হ্যাঁ কালকে আবার আসবো। রাতে তো আসলাম, আমরা ওয়েট করে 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 পরের দিনও সকালে আসেননি। আবার কৌশিক স্যারকে বললাম স্যার আপনারা যদি না আমাকে সাপোর্ট করেন আমি কোথায় যাব, আপনারাই তো আমার সাহারা। হ্যাঁ, যখন মেজবাবুকে বলছি, মেজবাবু বলছে কেন আমাদের যে বলছো আমরা গেলে কি সব সমাধান হবে, তারপরে কি ওরা অ্যাটাক করবে না? আমি বলছি কী করে স্যার অ্যাটাক করতে, তাহলে আপনার কাছে আমি এসেছি কী করতে, আপনার কাছে আমি সাহায্য চাইতে কী করতে এসেছি? আপনারা যদি আমাকে সাহায্য না করেন, আপনারা যাবেন তারপর আমার উপরে অ্যাটাক করবে, এটা কখনো হতে পারে? এরা হলো কাউন্সিলরের পার্টির ছেলেরা, ওনার খুব ক্লোজ, পাড়ারই ওই সাইডে থাকে কাউন্সিলরের খুব ক্লোজ ছেলেরা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপর তো কৌশিক স্যারও বললেন, তিনি আসলেন, তিনি বললেন যে আমার 13 তারিখ, আমি এখন 13 তারিখ পর্যন্ত আমার ট্রেনিং আছে, আমি এখন আসতে পারবো না। এই হলো। কাউন্সিলরের কাছে আবার গেলাম আমি যে স্যার কাউন্সিলর স্যার এরকম এরকম ব্যাপার, তো উনি কোনো তার কোনো ইয়ে করলেন না, ওনাদেরই সাপোর্ট করলেন, কোনো কিছু করলেন না। তারপর আমাকে এই সিদ্ধান্তগুলো নিতে হচ্ছে স্যার। কারণ এই জন্য করছে যে আমি যখন থেকে বাড়িটা করেছি আমি কোনো কাউকে পয়সা টয়সা দেইনি, ওনাদের পয়সাই আমি এটা শুনতে পাচ্ছি, পয়সারই চাপ, নাহলে এতদিন ধরে আমাকে নির্যাতন কেন করবে? এখনও পয়সা দিতে পারছি না বলে আমার উপরে এরকম অ্যাটাক করছে, আমার উপরে মানে মার্ডার করে। আমি আমার ছেলেকে নিয়ে তো একা থাকি, আমার তো কেউ নেই।
এখানে কে কে থাকে?
এই সারাটা রাস্তা ওরা তো বলে দেবে মেরে দেবে, মেরে দেবে, মার্ডার করে দেবে, এরকম অত্যাচার। আজকে বাড়িতে করেছে, কিছু তো করতে পারেন বলুন স্যার, আমি কোথায় যাবো তাহলে?
নেপথ্যভাষ্যে ডোনা জানার সঙ্গে ক্যানিং থেকে সুভাষচন্দ্র দাস ও মহেশতলা থেকে ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।